কথা দাঁড়াচ্ছি। আমি একটু স্লোগান দেবো, সবাই উত্তর দেবেন। তার মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি, বেগম খালেদা।
চুপ থাকবেন একটু, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শিবগঞ্জের মাটি ও মানুষের নেতা যিনি না, কারণ প্রধান অতিথি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে, আপনারা দয়া করে শুনবেন। শুধু আমি এইটুকু বলবো যে আমরা দীর্ঘ ষোলোটি বছর মীর শাহ আলমের নেতৃত্বে অস্ত্রের মুখে, বন্দুকের নলের মুখে রাজপথে আন্দোলন করে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করেছি। আমরা কখনো ভাবিনি শেখ হাসিনা কবে ক্ষমতা থেকে বিচ্যুত হবে, তারপরেও মীর শাহ আলমের নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন করে মোকাবেলা করে আমরা রাজপথে টিকেছিলাম। আমরা সেই তৃণমূলের নেতৃত্ব নেতাকর্মী, নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী। আমাদেরকে এখন সামনে ঐক্যবদ্ধ থাকার জন্য শপথ নিতে হবে। আজকের এই ইফতার মাহফিলে আমাদেরকে শপথ নিতে হবে, আগামী নির্বাচন পর্যন্ত আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে দলকে আরো সুসংগঠিত করতে হবে। অনেকে অনেক কথা বলবে, কান না দিয়ে মূল বিএনপি নেতৃবৃন্দ কি বলছে সেই কথাটাকে নিয়ে আপনারা সামনে পথ চলবেন। এবং আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রাখবো, আমার নেত্রী, আপনার নেত্রী, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন এবং আপনারা সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শাহে আলম উপস্থিত আছেন, আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। যে নির্বাচন করবে তাকে নির্বাচিত করব এবং আমার প্রিয় নেতা অধ্যক্ষ মীর।
রাজনৈতিক কথা বলবো। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি।
কৃষক দলের সম্মানিত সভাপতি জহিরুল ইসলাম ঠান্ডু ভাই।
আমাদের জন্য কিয়ামতের কঠিন দিনে নাজাতের জরিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন, যারা এই আয়োজন করেছে তাদের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা আজকে অত্যন্ত অসহায় অবস্থায় ছিলাম। রব্বুল আলামিন, জাতীয়তাবাদী শক্তিকে বাংলার মাটিতে তুমি প্রতিষ্ঠিত করে দাও। রব্বুল আলামিন, আমাদের নেতা, আমাদের মা করে বাংলার মাটিতে তুমি ফিরিয়ে নিয়ে এসো। রব্বুল আলামিন, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে, রব্বুল আলামিন, আমাদের নেতা মীর শাহ আলম অত্যন্ত কষ্ট করে সতেরো আঠারো বছর বিএনপিকে ধরে রেখেছে। মাওলা, কল্যাণ করার জন্য তাকে তৌফিক দান করে দাও। সুবহান রাব্বুকা রাব্বুল ইজ্জাতি ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আনোয়ার হোসেন, মাঝিহট্ট ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিল থেকে।
পর্যায়ের নেতৃবৃন্দ, অশেষ রহমত যে ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে আমরা।